তটিনী ফোনটা নিতে ঘরে এসেছে আর পরশুরামকে বলছে, এ কি তুমি এখনও দাঁড়িয়ে আছো? পরশুরাম বলছে, হ্যাঁ হ্যাঁ চলো। আর বলছে, জয় মা দুর্গা, আমাদেরকে রক্ষা করো। তটিনীরা একটা রিকশায় করে মেলার দিকে যাচ্ছে। তখন একজন গুন্ডা কর্ণ চ্যাটার্জিকে সেই খবরটা দিচ্ছে। কর্ণ চ্যাটার্জি বলছে, মেরে দাও তটিনীকে। তটিনী বলছে, এখানে কেন রিক্সা থেকে নামালে? পরশুরাম বলছে, এখানে ঠাকুরটা মোম দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর হয়েছে, চলো দেখে আসি। এদিকে কর্ণ চ্যাটার্জি ঠিক করা গুন্ডাগুলো গাড়ি থেকে নেমে যে যার মতো মুখোশ পড়েছে আর তাদেরকে ফলো করছে। পিকো বলছে, পা বেলুন। তটিনী বলছে, তুমি ঠাকুর দেখতে বেরিয়েছো না বেলুন কিনতে? খালি বায়না তোমার। পরশুরাম তটিনীকে বলছে, কেন তুমি বেলুন কিনতে না? বলছে, ও তুমি তো বড় লোকের মেয়ে, সোজা গাড়িতে করে এসে ঠাকুরের সামনে নেমে চলে যেতে।
তটিনী বলছে,
খালি খোটা দেওয়া না, চলো আজকে দেখাচ্ছি। লাট্টু বলছে, পা আইসক্রিম খাবো। বলরাম পরশুরামকে ফোন করে বলছে, চার পাঁচজন ভিড়ের মেলার মধ্যে ছড়িয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে তটিনীর উপর হামলা হতে পারে। পরশুরাম তখন বলরামকে বলছে, তুই ভালো করে খেয়াল রাখ চারিদিকটা। পরশুরাম লাট্টুকে বলছে, পরশুরাম আজকে অ্যাকশান করবে, তোমার দিভাই যেন এদিকে না তাকায়। তটিনীর সামনে একজন মুখোশ পরা গুন্ডা এসে দাঁড়ালে তটিনী তাকে থাপ্পড় মারে। অন্যদিক থেকে একজন তটিনীর গায়ে গুলি করে। তারপর পরশুরাম এসে সেই গুন্ডাদেরকে শ্যুট করে দেয়। তটিনীকে তারপর সবাই মিলে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায়। আর এদিকে সেই গুন্ডাটা কর্ণ চ্যাটার্জিকে জানায় যে সে তটিনীকে গুলি মেরে দিয়েছে। পিকো খুব কান্নাকাটি করছে হসপিটালে আর পরশুরামকে বলছে, আমার মাম্মি ঠিক হয়ে যাবে তো পা? আমি মাম্মির কাছ থেকে আর লিপস্টিক ব্লাশার কিচ্ছু চাইবো না, তুমি খালি আমার মাম্মিকে ঠিক করে দাও। সৌরভ বলছে, আমি আগেই বলেছিলাম মুখোমুখি দাঁড়িয়ে জেরা করলে ব্যাপারটা মিটে যেত, আজকে তটিনীর এই অবস্থা দেখতে হতো না। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলে, যে লোকটা তটিনীকে গুলি করেছে তাকে আমি শ্যুট করে দিয়েছি। কর্ণ চ্যাটার্জি বলছে, আপনাদের থেকেও আমাদের ক্রিমিনালের নেটওয়ার্ক বড়, তাই বারবার ক্রাইম হয়। পরশুরাম বলছে, মুখ সামলে কথা বলবে। তখন কর্ণ চ্যাটার্জি বলছে, আমি সমস্ত প্রমাণ লোপাট করে দেব, আর শুধু অ্যাকশান হবে। তটিনীর মা লাট্টুকে ফোন করে বলছে, তোমরা ঠাকুর দেখতে বেরিয়েছো তো? তোমার মা বলছে। তখন লাট্টু বলছে যে ভালো দিয়া মাকে কেউ রিয়েল গান দিয়ে ফায়ার করেছে। তটিনীর মা লাট্টুর কাছ থেকে হসপিটালের নামটা জানতে চায়। তখন লাট্টু বলে, আমি তো জানি না হসপিটালের নাম। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।